নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমের মুকুল এলে আমরা কি কি পরিচর্যাগুলো করব এই বিষয়টির উপর। অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রথমত আমের মুকুল আসার সময় যেমন পরিচর্যা করব, তেমন পরিচর্যাটা ইতিপূর্ব থেকেই শুরু করা ভালো ছিল। অর্থাৎ আম শেষ হয়ে যাওয়ার পর যখন বৈশাখ মাসের প্রায় মাঝামাঝি বা শেষের দিকে, ঠিক সেই সময় যেই আম গাছের ডালগুলোতে ফল হয়েছিল বা মুকুল হয়ে ঝরে গিয়ে মুকুল শুকিয়ে গিয়েছিল, সেই রকম ডালগুলোকে আমাদের প্রথম খোঁজ করতে হবে এবং সেগুলোকে প্রুনিং করে দিতে হবে। এক জোড়া পাতা রেখে, এক জোড়া পাতা সহ শুকনো ওই আমের ডাল অথবা আম হয়নি যে মুকুল শুকনো ডাল, ওটাকে ছেঁটে ফেলতে হবে। ছাঁটার পরে আমাদের সেই সময় গোড়ায় খাদ্য খাবার দেওয়া উচিত, নাইট্রোজেন জাতীয় যে কোনো খাদ্য খাবার এবং জল, গাছের গোড়াতে জল দেওয়া। যেহেতু বৈশাখ মানে গ্রীষ্মের দাবদাহ, সেই সময় একটু জল দিয়ে দিলে এরকম সুন্দর মুকুল আসতে বাধ্য হবে সিজনের সময় দিয়ে। তাহলে বছরের শুরুতেই আমরা কিন্তু ওই পরিচর্যাটা আমাদের করতে হতো। দ্বিতীয়ত, যদি আমরা এগুলো নাও করি, এখন কি করা উচিত সেটাও আমাদের জেনে নেওয়া উচিত। যদি আমরা শুরুতে করতাম তাহলে আরও একবার আমাদের পরিচর্যা করতে হতো, সেটা হলো ভাদ্র মাসের ঠিক শেষের দিকে এবং আশ্বিন মাসের শুরুর দিকটাতে আমাদের ফসফেট জাতীয় খাদ্য খাবার একটু বাড়াতে হতো। ফসফেট কী করে? নাইট্রোজেন গাছের গ্রোথ বৃদ্ধি করে, নতুন ডাল আনতে সাহায্য করে, নরম পাতা গজাতে সাহায্য করে, অক্সিন হরমোনের উন্নতি ঘটায়। আর ভাদ্র মাসের শেষের দিকে বা আশ্বিন মাসের শুরুর দিকে যদি আমরা ফসফেট জাতীয় খাদ্য খাবার দিই তাহলে গাছের মজবুতিকরণ ঘটে, গাছের বৃদ্ধি বিকাশের সঙ্গে সঙ্গে গাছ মজবুতি হয়। আর তারপরে আমরা যদি অঘ্রাণ মাসের শুরুর দিকে ফসফেট জাতীয় খাদ্য খাবার দিই, তা কিন্তু গাছকে ফল আনতে সাহায্য করে এবং প্রচুর পরিমাণে ফল আনতে গেলে ফসফেটের জুড়ি মেলা ভার। তাই ফসফেটটা কখন দেবো? ফল আসার অন্তত তিন থেকে চার মাস পূর্বে দেবো, যাতে ফসফেট তার কার্যকারী শুরু করার পর মুকুল আনতে সাহায্য করে। এবার চলে আসি মুকুল এলে আমাদের কি করা উচিত। মুকুল এসে গেলে আমরা কি করি, ভুলক্রমে প্রচুর পরিমাণে গাছের গোড়ায় জল ঢালার শুরু করি, জল ঢালতে শুরু করি, যাতে আমরা দেখেছি গাছে ফুল এসছে মানে ফল হবে, বেশি করে জল ঢালি। গাছের গুঁড়িতে যত বেশি জল ঢালবো গাছে মুকুল ঝরে যাওয়ার সম্ভাবনা তত বেশি। তাহলে আমাদের কি করা উচিত? গাছের মুকুল এলে মোটেই গাছের গোড়ায় জল দেবো না। তবে হ্যাঁ, অবস্থা বুঝে আমরা অল্প অল্প জল দিতে পারি, ভারী জল মোটেই দেবো না, বেশি পরিমাণে জল মোটেই দেবো না। এরপর পৌষ মাসের পর আমরা কিন্তু জলটা কমিয়ে দেবো। সেই সময় আমাদের একবার একটা হরমোন প্রয়োগ করতে হবে, মিরাকুলান হরমোন।
এটা অবশ্য এক এক থেকে দেড় এম এল পার লিটার জলে, অর্থাৎ এক লিটার জলে আমরা দেড় এম এল পর্যন্ত গুলে সেটা স্প্রে করতে পারি। গাছের বয়স, উচ্চতা দেখে আমরা সেইভাবে জলের পরিমাণ বাড়াবো। অনুখাদ্যও দিতে পারি। অনুখাদ্যের মধ্যে বোরন, জিঙ্ক এবং মেলিবডেনাম মিশিয়ে দিতে পারি, তবে মেলিবডেনামের মাত্রা যত কম হবে ততই ভালো। অনুখাদ্য এক থেকে দুই এম এল আমরা যদি স্প্রে করতে পারি, আবার যদি গাছের গুঁড়িতে বালির সঙ্গে মিশিয়ে দিই তাহলে দু থেকে তিন এম এল পর্যন্ত বা ওই গ্রাম, যেহেতু অনুখাদ্য পাউডার প্রকৃতির হয় তাই দু থেকে তিন গ্রাম পর্যন্ত আমরা বালির সঙ্গে মিশিয়ে এক মিটার রাউন্ডের মধ্যে থালাতে দিতে পারি। যেহেতু অগ্রহায়ণ মাসে আমরা পটাশ জাতীয় খাদ্য খাবার বা খোল জাতীয় খাদ্য খাবার দিয়ে পরিচর্যা করেছিলাম, সেই সময় আমাদের গাছের গোড়াতে থালা বা মালচিং টাইপের একটা করে দেওয়া দরকার ছিল, থালার মতো করে তাতেই খাদ্য খাবার দেওয়া দরকার ছিল, অর্থাৎ পটাশ জাতীয় খাদ্যটা দেওয়ার সময়। এরপর পৌষ মাসের পর জলটা কমিয়ে দিতে হবে, মিরাকুলান অনুখাদ্য দিতে হবে। ঠিক তেমনিভাবে আমাদের কীটনাশকও স্প্রে করতে হতে পারে। বর্তমান দিনে আমরা দেখেছি মুকুল ঝরে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে সাদামাছির উপদ্রব। প্রচণ্ড পরিমাণে সাদামাছি এ সময় গাছের মুকুলকে ঝরে দিতে সাহায্য করে, তাই এ সময় কীটনাশক প্রয়োগ করতে হবে। সেটা অবশ্য ভারী ডোজের নয়, অল্প ডোজের, বেশি তীব্র কীটনাশকও নয়। নিম তেল এর পাশাপাশি আমরা হামলা মাত্রা কমিয়ে অথবা কাকা বিভিন্ন রকমের কীটনাশক আমরা ঘুরে ফিরে স্প্রে করতে পারি, একই রকম বিষ না স্প্রে করে, এবং সেটা সন্ধ্যার দিকে লিটারে এক থেকে দু এম এল গাছের প্রকৃতির ওপর, গাছের যেমন উচ্চতা হবে তার উপর নির্ভর করে আমাদের এর মাত্রা বাড়াতে বা কমাতে হতে পারে। এরপর আমাদের যেটা ভাবা উচিত সেটা হলো জল সপ্তাহে একবার অল্প পরিমাণে স্প্রে করব বা গাছের মুকুল ভিজিয়ে দেবো, যাতে কুয়াশা বা কুশা কুয়াশার যে একটা চিটচিটে ভাব, আঠালো ভাব এটা না থাকে এবং গাছ যাতে সহজে সালোক সংশ্লেষ করতে পারে পাতা, তাই একটু ধুয়ে দেবো সপ্তাহে একবার, প্রতিদিন অবশ্য নয়। মনে রাখতে হবে গাছে মিরাকুলান দিয়ে মুকুলকে রক্ষা করা যায়, সেটা মুকুলের আগে একবার, অর্থাৎ মুকুল আসার সময় একবার, মুকুল এসে গেলে বা মুকুল প্রস্ফুটিত হলে একবার এবং ফলে রূপান্তরিত হলে একবার। তবে কেউ কারোর সঙ্গে একসঙ্গে ওষুধ প্রয়োগ করবো না। যেমন আমরা মিরাকুলান দিলে তাকে দূরত্ব বজায় রেখে অনুখাদ্য দেবো, তার থেকে পাঁচ সাত দিন দূরত্ব বজায় রেখে বা দূরত্ব গ্যাপ করে আমরা কীটনাশক দেবো। কোনো সার বা ঔষধ যেন ঘন মাত্রায় কাছাকাছি না পড়ে এবং মাত্রা অতিরিক্ত না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মনে রাখা উচিত প্রতিটা গাছেরই আশি পার্সেন্ট মুকুল কিন্তু পুরুষ মুকুল, আশি বা পঁচাশি পার্সেন্ট মুকুল কিন্তু পুরুষ মুকুল হয়, যেগুলো ঝরেই যাবে। তাই মুকুল ঝরে যাওয়াটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, মুকুল এমনিই ঝরবে। তবে খেয়াল রাখার বিষয় সেটা যে প্রাকৃতিক বিপর্যয়, আবহাওয়া অত্যধিক রোদ্দুর, অত্যধিক কুয়াশা বা অত্যধিক ঝড় বৃষ্টির কারণে মুকুল ঝরে যেতে পারে। ঝরে যেতে পারে মাটির গুণগত খাদ্য খাবারের উপরও, আর আপনার বিভিন্ন পরিচর্যার উপরও মুকুল ঝরে যেতে পারে। অত্যধিক জল দেওয়া, অত্যধিক কীটনাশক প্রয়োগ করা, এরকম কিছু, বা অত্যধিক রাসায়নিক জাতীয় খাদ্য খাবার দেওয়া। তাই মুকুল ঝরে যাওয়া ব্যাপারটা বেশি না ভেবে আপনি পূর্বে কেমন পরিচর্যা করেছিলেন, বর্তমান কেমন পরিচর্যা করছেন এবং সে বছরের প্রাকৃতিক অবস্থা কেমন তার উপরই মুকুল এবং ফল বজায় থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।